রসুলের হাদিস প্রমাণ করে ইবাদত দেখে, আমল দেখে ইখলাসের সাথে যেই ব্যক্তি আফসোস করবে আর বলবে, আমিও যদি ওই লোকটার মতো সুযোগ হতো নামাজ পড়তাম, তেলাওয়াত করতাম, জিকির করতাম, বান্দার এই নিয়তের দ্বারা আল্লাহ বান্দার আমল নামায় সওয়াব দান করে দেয়। আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি বুঝতে পারলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইবাদত করে সওয়াব পেয়েছে, আর এই কামার তার ইবাদত দেখে আফসোস করেছে, ইবাদতের তামান্না তার দিলে করেছে, এই কারণে এই একই সওয়াব আল্লাহ তার আমলনামায়ও দান করেছে। সুবহান। আমাদেরও আফসোস আছে, তবে আমাদের তো আমল নিয়ে আফসোস নেই। অথচ রাসূল বলেছেন লা হাসাদা ইল্লা ফিতনাতাইন, হিংসা করা জায়েজ নেই, ঈর্ষা করা জায়েজ আছে। দুই জিনিসের ক্ষেত্রে রাসূল বলেছেন তোমরা ঈর্ষা করবে, ঈর্ষা। এক নাম্বার হলো রাজুলুন আতাহুল্লাহু আল কোরআন, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে নিয়ে তোমরা ঈর্ষা করবে যেই ব্যক্তির কাছে কোরআনের জ্ঞান আছে, ইলম আছে। ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, কোরআনের জ্ঞান অর্জন করে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, ইবাদত বন্দেগী করে, আমল করে, এমন লোককে দেখে তোমরা ঈর্ষা করবে যে আমিও যদি এই লোকের মতো কোরআন তেলাওয়াত করতে পারতাম, আমিও যদি তার মতো সারা রাত নামাজে দাঁড়িয়ে কোরআন পড়তে পারতাম। রাসূল বলেন এই লোকটাকে নিয়ে তোমরা ঈর্ষা করবে। আরেক নাম্বার হলো নবীজি বলেন ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন, আর ওই ব্যক্তি ধন সম্পদ পেয়ে কৃপণতা করে না, ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, রাত দিন আল্লাহর রাস্তায় খরচ করে। নবীজি বলেন ওই ধনাঢ্য ব্যক্তিকে নিয়ে তোমরা ঈর্ষা করবে। আমাদের ঈর্ষা হয় কি নিয়ে? আমাদের ঈর্ষা না, আমাদের হিংসা হয়। তার একটা বাড়ি আমার কেন একটাও নেই, তার দুইটা বাড়ি আমার কেন একটা, তার পাঁচটা বাড়ি আমার কেন দুইটা, তার দুইটা দোকান আমার কেন একটাও নেই। আমাদের ঈর্ষা হয় না, আমাদের হিংসা হয়। এই কারণেই আমাদের জীবনের অধপতন হয়, বলেন ঠিক কিনা? ইবাদত নিয়ে আফসোস করার তো দূরের কথা, দুনিয়ায় প্রতিযোগিতায় নেমে গিয়েছি আমরা। হাই হতাশ আমাদের শেষ হচ্ছে না, আর এই শেষ হবেও না। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে রসুল বলেছেন ইন্না লিকুল্লি ইবনি আদম ওয়াদিয়াম মিন যাহাব, প্রত্যেকটা মানুষের জন্য যদি একটা করে স্বর্ণের পাহাড় হয়, লা হাব্বা ইয়াকুনা ওয়াদিয়ান, সে চাইবে আরেকটা হোক, দুইটা আমার দরকার। অথচ একটা স্বর্ণের পাহাড় সে কেন তার চোদ্দ পুরুষ শেষ করতে পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু মানুষের এই চাহিদা, এই চাহিদা মানুষের শেষ হবে না। এই চাহিদা মানুষের বাড়তি আছে, দুনিয়ার চাহিদা, কিন্তু আখেরাতের চাহিদা দিনকে দিন কমতেছে, আমলের চাহিদা কমতেছে, প্রতিযোগিতা দুনিয়াবি বাড়তেছে, আখেরাতের প্রতিযোগিতা কমতেছে, বলেন ঠিক কিনা?
মানুষের এই কারণেই তো দুনিয়ার প্রতিযোগিতা বাড়তেছে দেখেই তো মানুষের আর্থিক দিক উন্নত হচ্ছে, বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, টাকা পয়সা হচ্ছে, দেশের উন্নয়ন হচ্ছে। কিন্তু আখেরাতের চিন্তা বা আখেরাতের প্রতিযোগিতা না থাকার কারণে মানুষের দিনকে দিন চারিত্রিক অধপতন হচ্ছে। মানুষের বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যতই উন্নত হোক না কেন সেই ব্যক্তির যেই যেই সেই জাতির পরিবর্তন হবে না, কিন্তু যদি তার চারিত্রিক পরিবর্তন হয় তাহলে তাদের পরিবর্তনের সম্ভাবনা আছে। এ কারণে আমরা বলি জীবনটাকে সাজাতে হবে কোরআন হাদিস দ্বারা, ঈমান এবং নেক আমলের দ্বারা। উলামায়ে কেরাম এটাই বোঝাচ্ছেন, জীবনটাকে সাজাতে হবে। এই মজলিসগুলো হলো কোরআনের মজলিস, এখানে আসলে লস হয় না, জীবন অনেকের পরিবর্তন হয়ে যায়। গতকালকের আগের দিন আমার প্রোগ্রাম ছিল নান্দাইল। একজন অ্যাডভোকেট, যুবক বয়সের, অল্প বয়সের একজন অ্যাডভোকেট ভাই মাহফিলের মাঝখানে দাঁড়িয়ে বলতেছে, আজ থেকে আমি ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন দাড়ি কাটবো না। এই যে মানুষের এই জীবনের পরিবর্তন, মানুষের এই যে মানুষের আমলের পরিবর্তন, এটাই কোরআন হাদিসের মাহফিলের দ্বারাই হয়, বলেন ঠিক কিনা? এই মাহফিল নিয়ে অনেকের আপত্তি আছে। কোরআন হাদিসের মাহফিল আমরা তো সব জায়গায় যাই আর দেখি অবস্থাটা। এলাকার মুসলমান মাহফিলের বিরোধিতা যদি কাফের করতো মনটা মেনে নিতাম, অমুসলিম যদি করে এটা মনটা মেনে নেওয়া যায়, কিন্তু মাহফিলের বিরোধিতা যদি মুসলমান হয়ে মাহফিলের বিরোধিতা করে এটা কি মেনে নেওয়া যায়? এবং এমন কিছু আপত্তিকর কথা বলে, এত মাহফিল দিয়ে লাভ কি, এলাকায় এলাকায় গ্রামে গ্রামে এত মাহফিল দিয়ে লাভ কি, এরকম অনেকে আপত্তিকর কথা বলে, এরকম অনেক কথা অনেকের থেকে শোনা যায়। আমরা তাদেরকে প্রতি উত্তরে বলি, এই যে এত মাহফিল হচ্ছে, মাহফিলগুলো হওয়ার কারণে লাভ কি? তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে, এই মাহফিলগুলো হওয়ার কারণে এখনো সুদখোরের সংখ্যা অনেক কম, ঠিক কিনা বলে?